কাঠিগড়া সমষ্টির জারাইলতলা এলাকায় বৃহস্পতিবার রাত সাড়ে আটটার দিকেই ধলছড়া দ্বিতীয় খণ্ডের সুনীল দাসের উনত্রিশ বছর বয়সী ছেলে সুধা দাসের উপর প্রাণঘাতী হামলা চালানো হয়। পেশায় দিনমজুর সুধা প্রতিদিনের মতো কাজ শেষেই জারাইলতলা থেকে পায়ে হেঁটে নিজ বাড়িতে পথে রওনা দেয়। কিন্তু কে জানতো এই যাত্রাই হবে এক বিভীষিকাময় রাত। ঘটনায় প্রত্যক্ষদর্শী না থাকলেও পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, রাত আনুমানিক আটটা তিরিশ মিনিট হঠাৎ একটি সাদা রঙের বিলাসবহুল গাড়ি সুধার সামনে এসে দাঁড়ায়। গাড়িটিতে চালক সহ মোট পাঁচজন লোক ছিল। অজ্ঞাত পরিচয়ের ওই পাঁচজন ব্যক্তি সুধা দাসকে জোর করে গাড়িতে তুলে নেয়। চলন্ত গাড়ির ভিতরেই তার উপর বর্বরোচিত হামলা চালায়। ধারালো অস্ত্র দিয়ে তার মাথা ও চোখ লক্ষ্য করে একাধিক কোপ মারা হয়। নির্মম নির্যাতন করা হয় তাকে। সুধার চিৎকারে আশেপাশের কিছু স্থানীয় লোক ছুটে আসে, উদ্ধার করে তাকে ভাঙারপাড় ফাঁড়ির পুলিশের কাছে নিয়ে যান। পরে পুলিশ এসে আহত সুধাকে সোনাপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়। বর্তমানে তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক হলেও চিকিৎসাধীন রয়েছে। এই ঘটনাটি গোটা জারাইলতলা এবং ধলছড়া এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। স্থানীয়রা জানান, এরকম নির্মম ঘটনা এই অঞ্চলে এই প্রথম ঘটনা। নিরীহ দরিদ্র পরিবারের একমাত্র উপার্জনকারী এই যুবকের উপর এমন হামলা যেন গোটা সমাজের নিরাপত্তা ব্যবস্থাকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে।
আমরা আজকে কালকে প্রথম অবস্থায় যে সময় তারে পাওয়া গেছে, পাওয়ার পরে তারে বাঙ্গারপাড় প্রথম আউটপোস্টে নিয়ে যাওয়া হয়েছে। তারপরে আউটপোস্ট থেকে সোনাপুর প্রাইমারি হেলথ সেন্টারও আনা হয়েছে। আনিয়া তারে প্রাইমারি ট্রিটমেন্ট করার পরে মেডিকেল কলেজে রেফার করা হয়েছে। মেডিকেল কলেজে যাওয়ার পরে তারে প্রাইমারি ট্রিটমেন্ট করিয়া ছাড়ি দেওয়া হয়েছে। কিন্তু আমরা এখন যে সময় আইছি তারার বাসাতে, আওয়ার পরে দেখলাম যে পেশেন্টের অবস্থা প্রচুর খারাপ। তাই আমরা অল্প পরেই তারে মেডিকেলে আবার শিফট করবো, করিয়া যাতে ট্রিটমেন্ট হয়। কিন্তু যে বা যারা এই ঘটনাটা করছে তারা আমরা তীব্র ভাষায় নিন্দা জানাইলাম এবং প্রশাসনের কাছে অনুরোধ করলাম যে অতি সত্বর যারা এই ঘটনার লগে জড়িত আছে তারা এর উচিত শাস্তি হইতো এবং ইমিডিয়েট আটচল্লিশ ঘন্টার মধ্যে আসামিরে ধরিয়া সে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হইতো, এটাই আমি আমার আবেদন রাখলাম।
শুক্রবার সুধা দাসের পরিবার সংবাদ মাধ্যমের মাধ্যমে জেলা পুলিশ প্রশাসনের কাছে আবেদন জানায় যেন অপরাধীদের দ্রুত গ্রেপ্তার করে কঠোর ও দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা নেওয়া হয়। তারা বলেন, আমরা গরিব মানুষ, বিচার না পেলে আমরা কোথায় যাব? পুলিশ ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এলাকায়, তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি।
খাসি খাসি সকালে গেছে খাসি বিকেলবেলা খাসি আইছে, এ সাল হইলে চাটা খাইছে, খাইয়া ডেইলি রং ঘুরাই দিয়া বুঝছেন নি? বাজার যায়, আমি কইতাম পারি বাজার যায় বাজার।
বাজারে গেছে, বাজার থেকে প্রায় আটটা সাড়ে আটটা বাজে আর হ্যাঁ আর না। তারপরে তো আমরা ফোন মানে লাগাবাড়ি থেকে মানে ফোন আইছে, তাই না আমার ফোন করিয়া কইছে যে ওরম ওরম হেয়ার বাঙ্গার পর একটা শিমুলতলার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এটা আমরা খবর পাইয়া এখানের মধ্যে গেছি। তো জলে ভদ্র মহিলাটা পাই লোকে পাইছে, তাই লইয়া পুলিশ উলিশে লইয়া এখানে সোনাপুর মানে বিক্রমপুর যেন এখানে ইয়ে আছে হসপিটাল, এখানে লইয়া আইছে। তো এখান থেকে রেফার মানে silchar দিছে, তারপরে লইয়া আমরা ঘরে আজকে সকালবেলা আইছি।
এখান থেকে যারা পাইছে তারা পুলিশ কল করছে।